সকলের পছন্দের সর্ষে ইলিশ মাছের রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। আজকের রেসিপি সর্ষে ইলিশ। এটি বানানো ভীষণ সহজ, সকলেই কম বেশি সর্ষে ইলিশ রান্না করতে পারেন। তবে আমি মাটির কড়াইতে এই সর্ষে ইলিশটা ঝটপট যেভাবে রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে সর্ষে ইলিশটা করে থাকি এভাবে যদি আপনারা তৈরি করেন এর টেস্টটা কিন্তু দশ গুণ বেড়ে যায়। প্রথমে আমি তিন টুকরো ইলিশ মাছ নিয়েছি। মাছটা আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়েছি। এখানে তিন কোয়া রসুন, চারটে মাঝারি সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ। আর এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ সাদা সরিষা। আপনারা চাইলে এখানে কালো সরিষার সাথে ইউজ করতে পারেন, তবে কালো আর সাদাটা দুইটা মিক্স করে দিতে পারেন। যদি শুধু কালো সরিষা দিয়ে রান্নাটা করেন তাহলে রান্নাটা তেতো হয়ে যাবে। অনেকেই একটা কথা বলে সরষে ইলিশ রান্নার পর তেতো লাগে। আমি যেভাবে আজকে করে দেখাচ্ছি এইভাবে রান্না করলে সরষে ইলিশটা আর তেতো লাগবে না। সবগুলো উপকরণ একে একে ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ আর সামান্য একটু পানি। এখন আমি এই মশলাটাকে মিহি ব্লেন্ড করে নিব। আমার সরষে ইলিশের মেইন মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নিব। ব্লেন্ড করা মশলা থেকে কিছুটা মশলা দিয়ে মাছটাকে ভালো মতো মাখিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টা পর্যন্ত মেখে রাখতে পারেন। এতে করে মশলাটা মাছের ভিতরে প্রবেশ করবে এবং মাছটা খেতে খুবই মজা হয়। আজকের এই সরিষা ইলিশটা আমি মাটির কড়াইতেই করব। মাটির হাঁড়ি বা কড়াইতে যে কোনো রান্না কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আমরা অনেকেই মনে করি মাটির হাঁড়ি দিয়ে বুঝি গ্যাসের চুলায় রান্না করা যায় না। আজকে আমি যেভাবে করব, আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে মাটির হাঁড়ি দিয়ে গ্যাসের চুলায় অনায়াসে রান্না করে নিতে পারবেন। প্রথমে আমি কড়াইতে ওয়ান থার্ড কাপ খাঁটি সরিষার তেল দিয়ে নিলাম। কড়াইটা কিন্তু সরাসরি চুলায় বসানো যাবে না, তো প্রথমে আমি তেলটা দিয়ে এখন তেলটা একটু ঝাঁকিয়ে চারোদিকে তেলটা মাখিয়ে নিচ্ছি যেন হাঁড়ির পুরোটো গায়ে তেলটা লেগে যায়। এখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সরিষার মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে ব্লেন্ডারের জারে লেগে থাকা মশলাটা একটু পানি দিয়ে ধুয়ে সেই পানিটা দিয়ে দিলাম। এখন এক চিমটি পরিমাণে গুঁড়া হলুদ দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা খুবই সামান্য দিতে হবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি মশলার সাথে কাঁচা মরিচটা ব্লেন্ড করে নিয়েছি সেক্ষেত্রে ঝালটা একটু বুঝে দিতে হবে, এই জন্য আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর মশলাটাকে একটু চামচের সাহায্যে মিশিয়ে এখন চুলায় বসিয়ে দিব। এই সময় কিন্তু চুলার আঁচটা লো রাখতে হবে। যদি আপনি হাই হিটে দিয়ে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাটির কড়াইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনি চুলার আঁচটা একদম লোতে রেখে মশলাটাকে বলক তুলে নেবেন। বলক এলে চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিলেই হবে। এইদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে।
এখন দুইটা কাঁচামরিচ ভেঙে কষানো মশলার মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালো মতো কষানো হয়ে গিয়েছে, দেখেন উপর থেকে কিন্তু তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখন মশলাটাকে আবারও ভালো মতো জাল করে নিতে হবে। আমার মতো যদি প্রতিটা স্টেপ এইভাবে ফলো করে রান্নাটা করে নেন তাহলে এই সর্ষে ইলিশের স্বাদ কিন্তু দশ গুণ বেড়ে যাবে, আর অনায়াসে গ্যাসের চুলায় মাটির হাঁড়ি দিয়ে রান্না করে খেতে পারবেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে, পানিটা কিন্তু অর্ধেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো। একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আপনার খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে একটু করে মাঝে মাঝে নেড়ে দিতে পারেন। মাছটা দেওয়ার পরে আমি আরও চারটে কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। মাছটা দিয়ে এক দুই মিনিট রান্না করার পর দেখেন উপর থেকে তেল উঠে গিয়েছে। এখন মাছটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। দেখতে তো পেলেন কত সহজে এই সর্ষে ইলিশ তৈরি করা যায়, তাও আবার মাটির হাঁড়িতে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।